বৃন্দাবনের এক পুণ্ডরীক মহারাজ
বৃন্দাবনের এক মহারাজ
এক গ্রামে হরিকথা প্রবচনে গেছে।
গ্রামে প্রবচনে গেছে।
তো তিনি পাঠ বিশ্রামান্তে যে ভক্তগৃহে থাকেন, বারান্দায় এসে দেখছেন
তিনি পাঠ বিশ্রামান্তে যে ভক্তগৃহে থাকেন, বারান্দায় এসে দেখছেন
এক বৃদ্ধা, জরাতুর বৃদ্ধা নয়, বয়স হয়েছে তবে সক্ষম।
এক বৃদ্ধা, জরাতু বৃদ্ধা নয়, বয়স হয়েছে তবে সক্ষম।
তিনি যখনই পাঠ বিশ্রামান্তে অলিন্দে বারান্দায় আসেন, তখন ওই বুড়িমাকে দেখতে পান।
পাঠ বিশ্রামান্তে অলিন্দে বারান্দায় আসেন, বুড়িমাকে দেখতে
মাতাজি দণ্ডবত।
মাতাজি দণ্ডবত।
হ্যাঁ গোসাইজি দণ্ডবত, রাধে রাধে।
হ্যাঁ গোসাইজি দণ্ডবত, রাধে রাধে।
তো ঘরের পাশেই হরিকথা হচ্ছে, আজ 3 দিন আপনাকে তো পাঠে দেখি না।
ঘরের পাশেই হরিকথা হচ্ছে, আজ 3 দিন আপনাকে তো পাঠে দেখি।
বলে গোসাইজি আমি যেতে পারি না,
যেতে পারি,
পাটা ব্যথা করে, দাঁড়াতে পারি না, খালি পায়ে চলতে পারি না, গরমের যন্ত্রণা সহ্য করতে পারি না, বেশিক্ষণ বসলে নিদ্রা আসে।
পাটা ব্যথা করে, দাঁড়াতে পারি না, খালি পায়ে চলতে পারি না, গরমের যন্ত্রণা সহ্য করতে পারি না, বেশিক্ষণ বসলে নিদ্রা আসে।
মানে উনি পাঠ শুরু করে দিলেন,
মানে পাঠ শুরু করে দিল,
মানে ওনার অসুবিধাগুলো পাঠের মতো করে ব্যক্ত করলেন।
ওনার অসুবিধাগুলো পাঠের মতো করে ব্যক্ত করলেন।
তো কি হয়েছে,
কি হয়েছে?
সাধারণ মানুষ বোঝে না যেখানে হরিকথা হচ্ছে এখানে আমার প্রয়োজন যদি থাকে তবে নীরবে মিটাতে হবে।
সাধারণ মানুষ বোঝে না, যেখানে হরিকথা হচ্ছে এখানে আমার প্রয়োজন যদি থাকে নীরবে মিটাতে হবে।
বোবা যদি সবজি কিনতে যায়, আলুর কিনতে গেলে কি দেখায়?
বোবা যদি সবজি কিনতে যায়, আলু কিনতে গেলে কি দেখায়?
এরকম দেখায় না?
এরকম দেখায় না, এরকম দেখায়।
এরকম দেখায়। আর দোকানদারও বুঝে যায় ইনি বাক শক্তিহীন, তখন উনিও এরকম আঙুল গুনে বলে যান 20 টাকা।
দোকানদারও বুঝে যায় ইনি বাক শক্তি, আঙুল গুনে বলে যান 20 টাকা।
কাজ তো এভাবেও চলে।
কাজ তো এভাবেও চলে।
কোথাও হরি কথা হচ্ছে, আমি কাজটা ইশারায় করি, বুদ্ধিটুকু থাকা যায়।
কোথাও হরি কথা হচ্ছে, আমি কাজটা ইশারায় থাকা যায়।
আমার একটা কথা ভগবত চরণে অপরাধ হতে পারে, সাধু কষ্ট পেতে পারে, খুব সতর্ক হতে হয়।
আমার একটা কথা চরণে অপরাধ হতে পারে, কষ্ট পেতে পারে, সতর্ক হতে
সাবধানে শুনিবে মহন্ত বচন।
সাবধানে শুনিবে মহন্ত বচন।
সাধুমুখে হরি কথা খুব সতর্ক হয়ে শুনতে হয়, অপরাধ যেন না আসে।
সাধুমুখে হরি কথা খুব সতর্ক হয়ে শুনতে হয়, অপরাধ যেন না আসে।
আমার নিদ্রা আসছে, ঝিমানি আসছে, এ দেখে যদি সাধু কষ্ট পায়, বক্তা কষ্ট পায়, তবে সে অপরাধ আমার অনেক জন্মেই নাশ হবে না।
আমার নিদ্রা আসছে, ঝিমানি আসছে, সাধু কষ্ট পায়, কষ্ট পায়, তবে সে অপরাধ আমার অনেক জন্মেই নাশ হবে।
বৈষ্ণব চরণে, সাধু চরণে আমার কোনো ইঙ্গিতে, চোখের ইশারায়, অঙ্গভঙ্গিমে যদি কষ্ট পায়, অপরাধ হয়, তাহলে সব গেল।
বৈষ্ণব চরণে, সাধু চরণে আমার ইশারায়, অঙ্গভঙ্গি কষ্ট পায়, অপরাধ হয়, সব গেল।
এই জন্য খুব সতর্ক হতে হয়।
সতর্ক হতে হয়।
এখানে চলা চাউনি যেন অভিমানের না হয়, গর্বের না হয়, দৈন্যতা থাকে।
এখানে চলা চাউনি যেন অভিমানের না হয়, গর্বের না হয়, দৈন্যতা থাকে, এসেছি তো কৃপা,
নিতে এসেছি তো কৃপা, তো দৈন্যতা যেন আমাদের মধ্যে থাকে।
দৈন্যতা যেন আমাদের মধ্যে থাকে।
তো বুড়িমা প্রবচন বলে গেলেন 5-7 মিনিট।
তো প্রবচন বলে গেলেন 5-7 মিনিট।
বাবাজি মহারাজ বললেন, ইনি তো আমার থেকে ভালো প্রবচন করেন দেখি।
বাবাজি মহারাজ বললেন, আমার থেকে ভালো প্রবচন করেন।
এক কথাতে 5-7 মিনিট শুনিয়ে দিলেন।
এক কথাতে 5-7 মিনিট শুনিয়ে দিলেন।
পরের দিন পাঠক ঠাকুর পাঠ করে এসে দেখে দীর্ঘ 20 মিনিট উনি পায়চারি করছে, পায়ে জুতা নেই, রৌদ্রের মধ্যে, তখন আর মাজায় ব্যথা, খালি পায়ের যন্ত্রণা, রৌদ্রের তাপ, ক্ষুধা, কোনো কিছু মনে পড়ছে না।
পরের পাঠক ঠাকুর পাঠ করে এসে 20 মিনিট পায়চারি করছে, পায়ে জুতা নেই, রৌদ্রের মধ্যে, তখন আর মাথায় ব্যথা, খালি পায়ে যন্ত্রণা, রৌদ্রের তাপ, ক্ষুধা, কোনো কিছু মনে পড়ছে না।
বলে, মাতাজি
মাতাজি,
এখানে 20-25 মিনিট পায়চারি করছেন, উদ্বিগ্ন দেখাচ্ছে, ঘেমে যাচ্ছেন, রৌদ্রে পায়ে পাদুকা নেই, কারণ কি?
এখানে 20-25 মিনিট পায়চারি করছেন, উদ্বিগ্ন দেখাচ্ছে, ঘেমে যাচ্ছে, পায়ে পাদুকা নেই, কারণ কি?
আরে রাখো, আমার নাতি স্কুল থেকে বেরিয়েছে শুনেছি, আসতে দেরি করছে, কোথায় গেল?
আরে রাখো, আমার নাতি স্কুল থেকে বেরিয়েছে শুনেছি, আসতে দেরি করছে, কোথায় গেল?
এই জন্য আমার খাওয়া নেই, আমার মাজার ব্যথা নেই, আমার গরমের চিন্তা নেই, আমার খালি পায়ের চিন্তা নেই।
এই জন্য আমার খাওয়া নেই, আমার মাজার ব্যথা নেই, আমার গরমের চিন্তা নেই, আমার খালি পায়ের চিন্তা নেই।
হ্যাঁ, তখন উনি গিয়ে বুড়িমাকে প্রণাম করেছেন, বললেন তোমার কাছ থেকে একটা জিনিস শিখলাম আজ, এক নাতি স্কুল থেকে ফেরায় তার প্রতি আসক্তিতে যদি তোমার এই সব ব্যথা যন্ত্রণা অমুক তমুক চলে যায়, তবে গোবিন্দের প্রতীক্ষায় যারা আছে তাদের আর অন্য জ্বালা সংসারে থাকে না, তাদের আর জ্বালামালার কথা মনেও থাকে না।
তখন উনি গিয়ে বুড়িমাকে প্রণাম করেছেন, তোমার কাছ থেকে শিখলাম, এক নাতি স্কুল থেকে ফেরায়, তার প্রতি আসক্তি যদি তোমার এই সব ব্যথা যন্ত্রণা চলে যায়, তবে গোবিন্দের প্রতীক্ষায় যারা আছে তাদের আর অন্য জ্বালা থাকে না, তাদের আর জ্বালামালার কথা মনেও থাকে।
কোনো একটা বিষয়ে সংসারে যদি খুব গভীর কামনা থাকে, বাসনা থাকে, তো ততটুকু ভগবানকে জ্ঞানকে ঢেকে দেয়।
কোনো একটা বিষয় সংসারে যদি গভীর কামনা থাকে, বাসনা থাকে, ততটুকু ভগবানকে জ্ঞানকে ঢেকে দেয়।
কেমন জানে
কেমন জানে
আবৃত মলেন,
আবৃত মলিন,
অর্থাৎ আয়নায় যদি ময়লা জমে যায় তাহলে আপনি আপনার প্রতিচ্ছবি, মুখচ্ছবি আয়নাতে প্রতিভাত হবে না, স্বচ্ছ দর্পণটা ঢেকে গেছে ময়লা।
অর্থাৎ আয়নায় ময়লা জমে যায়, তাহলে আপনি আপনার ছবি, ছবি আয়নাতে প্রতিভাত হবে না, স্বচ্ছ দর্পণটা ঢেকে গেছে ময়লা।
তারপরে
তারপরে
ধোঁয়া যেমন আগুনটাকে কিছুক্ষণের জন্য হলেও ঢেকে দেয়, ধোঁয়া, আগুন আছে কিন্তু ধোঁয়াটা অগ্নিকে ঢেকে দেয়।
ধোঁয়া যেমন আগুনটাকে কিছুক্ষণের জন্য হলেও ঢেকে দেয়, ধোঁয়া আগুন আছে, ধোঁয়াটা অগ্নিকে ঢেকে দেয়।
মায়ের জরায়ু,
মায়ের জরায়ু,
গর্ভবতী মায়ের জরায়ু বা চামড়া বাইরে থেকে বুঝতে দেয় না যে ওখানে কন্যা শিশু কি পুত্র শিশু।
গর্ভবতী মায়ের জরায়ু বা চামড়া বাইরে থেকে বুঝতে দেয় না যে ওখানে কন্যা শিশু কি পুত্র শিশু।
সে আল্ট্রাসোনার কথা বাদ দিন, বাইরে দিয়ে কেউ বুঝতে পারে না।
সে আল্ট্রাসাউন্ডের কথা বাদ বাইরে দিয়ে কেউ বুঝতে পারে না।
ভগবান বলছেন এই দৃষ্টান্তটি,
ভগবান বলছেন এই দৃষ্টান্তটি,
মল দ্বারা ময়লা দ্বারা যেমন দর্পণ,
মল দ্বারা ময়লা দ্বারা যেমন দর্পণ, জরায়ু চর্ম দ্বারা যেমন গর্ভস্থ শিশু, ধোঁয়া দ্বারা যেমন অগ্নি, তেমনি মানুষের কামনা বাসনা দ্বারা অগ্নি সৎ জ্ঞানকে, ভগবান জ্ঞানকে, ভগবানকে ঢেকে দেয়।
জরায়ু বা চর্ম দ্বারা যেমন গর্ভস্থ শিশু, ধোঁয়া দ্বারা যেমন অগ্নি, তেমনি মানুষের কামনা বাসনা দ্বারা অগ্নি সৎ জ্ঞানকে, ভগবত জ্ঞানকে ভগবানকে ঢেকে দেয়। এক ব্যক্তি জুতো পায়ে দিয়ে প্রতিদিন হেঁটে কাজে যেত।
এক ব্যক্তি জুতো পায়ে দিয়ে কাজে যেত, তার পাশের বাড়ি, একটা নতুন সাইকেল কিনে সাইকেলে
তার পাশের বাড়ির, একেবারে পাশের বাড়ির লোক একটা নতুন সাইকেল কিনে সাইকেলে যাচ্ছে। তো তখন তিনি ভাবলেন, আমি পায়ে হেঁটে যাব, প্রতিবেশী সাইকেলে সাইকেল কিনলো।
তখন তিনি ভাবলেন, আমি পায়ে হেঁটে যাব, সাইকেল কিনলো।
2-4 মাস পরে দেখি ও লোক মোটর সাইকেল কিনেছে প্রতিবেশী।
2-4 মাস পরে দেখি মোটর সাইকেল কিনেছে প্রতিবেশী।
ইনি বললেন, আমিও কম যাই কি, আমিও মোটর সাইকেল নেব।
তিনি বললেন, আমিও কম যাই, আমিও মোটর সাইকেল।
দুদিন পরে দেখেন উনি একটা প্রাইভেট কার কিনেছে।
দুদিন পরে দেখেন উনি একটা প্রাইভেট কার কিনেছে।
আমারও তো প্রাইভেট কার দরকার, প্রাইভেট কার কিনেছেন।
আমারও তো প্রাইভেট কার দরকার, প্রাইভেট কার কিনেছে।
দুজনের অর্থ সঙ্গতিও আছে, প্রতিযোগিতা লেগে গেছে, ও যদি ব্যবহার করে আমি কেন।
দুজনের অর্থসঙ্গতিও আছে, প্রতিযোগিতা লেগে গেছে, ব্যবহার করে আমি কেন?
আরো উন্নত প্রাইভেট কিনেছে, এ আরো দামি গাড়ি কিনেছে।
আরো প্রাইভেট আরো দামি গাড়ি কিনেছে।
এ করে যদি ঘটনাটা বাড়ানো যান, ও হেলিকপ্টার তো এ বিমান, একদিন জমের বিমান এলো।
এ করে যদি ঘটনাটা বাড়ানো যায়, ও হেলিকপ্টার তো এই বিমান, একদিন জমের বিমানে
বলে আজকে কি করবে?
বলে আজকে কি করবে?
ও যা করছে তা তো তোমার কামনা আরো বাড়ছে, ও যা করছে আমি করবো, জমের বিমান এলে কি করবে?
ও যা করছে আরো বাড়ছে, জমের বিমান এলে কি করবে?
তো এই জন্য জগতে কামনা আপনি যত পূরণ করবেন, যত ভোগ করবেন, তত কামনা আরো, এটাই রীতি।
তো এই জন্য কামনা আপনি যত পূরণ করবেন, যত ভোগ করবেন, তত কামনা আরো। এটাই রীতি।
আমরা এটা বুঝতে পারি না, মনে করি কামনাটা পূর্ণ হলেই এবার আমাদের মন কত চালাক জানেন।
আমরা এটা বুঝতে পারি না, মনে করি কামনাটা পূর্ণ হলে এবার এবার আমাদের মন কত চালাক জানো, এই মনের রকমারি, মনের গতি প্রকৃতি বোঝা খুব দায়।
এই মনের রকমারি, মনের গতি প্রকৃতি বোঝা খুব দায়। ডায়াবেটিস 12 বা 14,
12 বা 14
ভাগবতে এসেছে, প্রসাদ দিতে গিয়ে বড় মিষ্টি দিয়েছে, নিজেকে কি বোঝায় জানেন মন?
ভাগবত এসেছে, প্রসাদ দিতে গিয়ে বড় মিষ্টি দিয়েছে, নিজেকে কি বোঝায় জানেন মন?
আরে এ তো প্রসাদ পেয়ে নাও, প্রসাদ পেয়ে নাও না, আরে এ তো প্রসাদ পেয়ে নাও দু চারটে।
আরে প্রসাদ পেয়ে নাও, প্রসাদ পেয়ে নাও না, আরে তো প্রসাদ পেয়ে নাও।
মন আমাদের ওই ধাঁধায় ফেলে দেয়।
মন আমাদের ধাঁধায় ফেলে দেয়।
প্রসাদ রূপে পাওয়া যায়, তবে যেটা নিষেধ, যেটা আমার ক্ষতিকর, সেটিকে প্রসাদ রেখে মাথায় মনন করে তো অন্যকে দিয়ে দিলেন বা নাই নিলেন।
প্রসাদ পাওয়া যায়, নিষেধ, যেটা ক্ষতিকর, সেটিকে প্রসাদ করে অন্যকে দিয়ে দিলেন বা নাই।
এই জন্য মন একটির পর একটি ভোগ করে গিয়ে যত ভোগ করবে তত তার বাসনা।
এই জন্য মন একটির পর একটি ভোগ করে গিয়ে যত ভোগ করবে তত তার বাসনা।
তাহলে আমরা কাম জয় করার জন্য কি বললাম?
তাহলে আমরা কাম জয় করার জন্য কি বললাম?
প্রেমই পারে কামকে জয় করতে।
প্রেমই পারে কামকে জয় করতে।
একটা সম্বন্ধ, কাম বাদে প্রেম মানুষকে কতভাবে সংযত করে দেয়, উন্নত করে দেয়।
একটা কাম বাদে প্রেম মানুষকে কতভাবে সংযত করে দেয়, উন্নত করে
একই ঘরে 10 বছর একটি যুবক একটি যুবতী বাস করছে, কারো মধ্যে কোনো বিকার আসছে না।
একই ঘরে 10 বছর একটি যুবক একটি যুবতী বাস করছে, কারোর মধ্যে কোনো বিকার আসছে না।
অন্যখানে এটা সম্ভব না, তারা ভাই বোন বলেই সম্ভব।
অন্যখানে এটা সম্ভব না, তারা ভাই বোন বলেই সম্ভব, কারণ বোনের ভাইয়ের একটা প্রীতি, শুদ্ধতা ওখানে কাজ করে।
কারণ বোনের প্রতি ভাইয়ের একটা প্রীতি, শুদ্ধতা ওখানে কাজ করে। তেমনি ভগবানের প্রতি যদি কারো প্রেম এসে যায়, সম্বন্ধ এসে যায়, সেখানে আর কাম আসবে না।
ভগবানের প্রতি যদি কারো প্রেম এসে যায়, এসে যায়, সেখানে আর কাম জগতে রক্ত মাংসের চরিত্রে যদি এত পবিত্র থাকতে পারে একটা নরনারী, ভগবানকে হৃদয়ে স্থান দিলে, ভালোবাসলে জগতের কাম তার কি ক্ষতি করবে?
জগতের রক্তমাংসের চরিত্রে যদি এত পবিত্র থাকতে পারে একটা নরনারী, ভগবানকে হৃদয়ে স্থান দিলে, ভালোবাসলে জগতের কাম তার কি ক্ষতি করবে? আমাদের প্রয়োজন শুধু ভগবানকে ভালোবাসা, তার প্রতি নিজের প্রীতি ভক্তিটা অর্পণ করা।
আমাদের প্রয়োজন শুধু ভগবানকে ভালোবাসা, তার প্রতি নিজের প্রীতি ভক্তিটা অর্পণ করা, সব জঞ্জাল ওইখানেই যাবে।
সব জঞ্জাল ওইখানেই যাবে। এইখানটাই তো আমরা এগোতে পারছি না।
এইখানটাই তো আমরা সংসারকে যতটা ভালোবাসি,
সংসারকে যতটা ভালোবাসি, আত্মীয় স্বজন, কুটুম্ব, রূপ যৌবনকে যতটা প্রিয় মনে করি, ভালোবাসি, আজ ভগবানকে সেরূপ ভালোবাসতে এইখানেই অভিশাপ বয়ে বেড়াতে হচ্ছে।
আত্মীয় স্বজন, যতটা প্রিয় ভালোবাসি, আজ ভগবানকে ভালোবাসতে এইখানেই অভিশাপ হয়ে বেড়াতে হচ্ছে।
এইখানেই জন্ম মৃত্যু, অনাদিকাল ভব সিন্ধুতে পতিত হয়ে আমরা দুঃখ ভোগ করছি।
এইখানেই জন্ম মৃত্যু অনাদিকাল ভব সিন্ধুতে পতিত হয়ে আমরা দুঃখ ভোগ করছি।
আচ্ছা, একবার ভাবুন তো,
আচ্ছা, একবার ভাবুন তো,
ক্রিকেট যে ভালোবাসে সে বিমানে টিকিট কেটে ইন্ডিয়াতেও খেলা দেখতে যায়, পাসপোর্ট ভিসা করে যায় কিনা।
ক্রিকেট যে ভালোবাসে সে বিমানে ইন্ডিয়াতেও খেলা দেখতে যায়, পাসপোর্ট ভিসা করে যায়।
ক্রিকেটের নেশা আছে, প্রিয় প্লেয়ারদের প্রতি তার অনুরাগ আছে।
ক্রিকেটের নেশা আছে, প্রিয় প্লেয়ারদের প্রতি তার অনুরাগ আছে।
ফুটবল খেলা দেখতে আমাদের গ্রামাঞ্চলেও ঢাকায় রাজধানীতে চলে যায় কত, যার যেখানে ভালোবাসা আছে সে সেখানে চলে যায়।
ফুটবল খেলা দেখতে আমাদের গ্রামাঞ্চলে ঢাকায় রাজধানীতে চলে যায়, যার যেখানে ভালোবাসা আছে সে সেখানে চলে যায়।
আচ্ছা, ফুটবলকে যে ভালোই বাসে না, ক্রিকেটকে ভালোবাসে, সে ফুটবল মাঠে ওরকম দেশ দেশান্তরে যাবে?
আচ্ছা, ফুটবলকে যে ভালোই বাসে না, ক্রিকেটকে ভালোবাসে, সে ফুটবল মাঠে এরকম দেশ দেশান্তরে যাবে, ক্রিকেটের জন্য যাবে।
ক্রিকেটের জন্য যাবে। আবার যে ক্রিকেট ভালো, ফুটবল ভালোবাসে ক্রিকেটকে ভালোবাসে না, সে কিন্তু আবার ভিসা করে পাসপোর্ট করে টাকা খরচ করে যাবে না।
আবার ক্রিকেট ভালো, ফুটবল ভালোবাসে, ক্রিকেটকে ভালোবাসে না, সে কিন্তু আবার ভিসা করে পাসপোর্ট করে টাকা খরচ করে যাবে না।
মানে যার যে খেলা ভালো লাগে, যার যেখানে অনুরাগ আছে, সে সেখানে অর্থ ব্যয় করে সময় নষ্ট করে যাবে, কারণ ওই খেলা তার প্রিয়।
মানে যার যে খেলা ভালো লাগে, যার যেখানে অনুরাগ আছে সে সেখানে অর্থ ব্যয় করে সময় নষ্ট করে যাবে, কারণ ওই খেলাটা প্রিয় প্রিয়।
এই তো।
এই তো আপনাদেরও বলি, ভাগবত কথা ভালো না লাগলে আপনারা আসতেন দূরান্ত থেকে।
তা আপনাদেরও বলি, ভাগবত কথা ভালো না লাগলে আপনারা আসতেন এত দূর দূরান্ত থেকে? এই যে কত রাত্রে ফিরে যাবেন, কি যানবাহন টাকা খরচ করে আসেন, তার মানে ভগবানকে ভালোবাসেন, তার লীলাকে ভালোবাসেন বলেই এত কষ্ট করে আসেন।
এই যে কত রাত্রে ফিরে যাবেন, কি যানবাহন টাকা খরচ করে আসেন, তার মানে ভগবানকে ভালোবাসেন, তার লীলাকে ভালোবাসেন বলেই এত কষ্ট করে আসেন।
এটাই প্রমাণ করে আপনার ভগবানকে যে ভালোবাসে সেই তো সাধু, সেই তো বৈষ্ণব, সেই তো ভক্ত।
এটাই প্রমাণ করে আপনার ভগবানকে ভালোবাসে, সেই তো সাধু, সেই তো বৈষ্ণব, সেই তো ভক্ত।
ভগবানকে যে ভালোবাসে সেই তো বৈষ্ণব।
ভগবানকে ভালোবাসে সেই তো বৈষ্ণব।
এই অর্থে আপনারা যারা হরিকথা শুনতে আসেন, একজন বক্তার কাছে তারা প্রণম্য, সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব।
এই অর্থে আপনারা যারা হরিকথা শুনতে আসেন, একজন বক্তার কাছে তারা সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব।